সভা কেন্দ্র ছেড়ে রেখেছি দ্বিতীয় পর সরি বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম ঘোষণা করিনি একই রকমভাবে আমরা আমাদের আলোচনার মধ্যে ডায়মন্ড হারবারও রয়েছে ডায়মন্ড হারবার নিয়ে আমাদের পার্টির যিনি চেয়ারম্যান আমাদের বিধায়ক পার্টির প্রধান মুখ নৌসাদ সিদ্দিকী ভাইজান তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং গতকালও তিনি আমাদের সঙ্গে এ বিষয়ে ইচ্ছা প্রকাশ করে অন্তত জোর দিচ্ছেন যে আমি যেহেতু ইচ্ছা প্রকাশ করেছি আমি ডায়মন্ড হারবারেই প্রতিদ্বন্দ্বিতা করব। কিন্তু এ বিষয়ে তো আমাদের আলাপ আলোচনা করতে হচ্ছে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে পার্টির মধ্যে ডায়মন্ড হারবারের কর্মী সমর্থক দরদি ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নেতৃত্ব সবাই আর নৌসাদ ভাইজান সহ সবাই চাইছেন তাকেই প্রতিদ্বন্দ্বী হিসাবে ওখানে দাঁড় করাতে কিন্তু আমাদের সাংগঠনিক যে করা হবে আর তার সঙ্গে জোটের বিষয়টা তো থাকছেই সেই জন্য আমরা ওই সিটটা নিয়ে এখনই কোনো সিদ্ধান্ত নিইনি তবে আলোচনার মধ্যেই আছে সেই সিদ্ধান্ত নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেবো আমরা আগেই বলেছি যে বহরমপুর সহ বেশ কিছু লোকসভা কেন্দ্রে আমরা প্রার্থী দেব কিন্তু জোট যদি হয় জোটের স্বার্থে আমরা সেগুলো ভাবনা চিন্তা করতে পুনর্বিবেচনা করতে রাজি আছি কিন্তু আমাদের তো একতরফা হতে পারে না তাই না আমরা যাদের জন্য ছেড়ে রাখবো যাদের জন্য ভাবব তাদেরও তো এগিয়ে আসতে হবে দেখুন জটিলতা আমি বলবো না জটিলতা বলে আমি বিষয়টাকে আরেকটু জটিল করতে চাইছি না আমার মনে হয় পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে খুব দ্রুতই সিদ্ধান্তে পৌঁছতে পারবো বিগত বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছিলেন প্রথম দিকে যখন আলোচনা শুরু হলো তখন মনে হচ্ছিল কিছুই হবে না কিন্তু সেসব দিকে দেখলেন যে সিটের ভাগাভাগি আসন সমঝোতা সেটা কমপ্লিট হলো আমি আমি যেটা বললাম সেই কথাটা আবার বলতে চাইছি যে আমরা এগিয়ে গেলে তো শুধু হবে না কংগ্রেস লেফট দুপক্ষকেই সদার্থক মানসিকতা নিয়ে এগিয়ে আসতে হবে আমরা যেমন যাদবপুর আমাদের খুব সংসদীয় ক্ষেত্রটা যাদবপুর সংসদীয় ক্ষেত্রে আমাদের জন্য সেন্টিমেন্ট আমাদের জন্য বাস্তবতা আমাদের জন্য সদার্থকতা থাকলেও আমরা এটা পরিত্যাগ করতে রাজি আছি ছাড়তে রাজি আছি তেমন শ্রীরামপুর নিয়েও তাদেরকে পজিটিভ ভাবনা ভাবতে হবে সাংগঠনিক বাস্তবতা নিয়ে ভাবতে হবে যদি দেখুন এটা সম্পূর্ণ রাজ্য কমিটির আলোচনার বিষয় পরিস্থিতির উপরে নির্ভর করছে সমস্ত সিদ্ধান্ত শুধু বহরমপুর বা বা দক্ষিণ মালদা বা আপনার ওই যাদবপুর বা এটা বহরমপুর বিষয়ে নয় আমরা আগেই বলেছি আবারও বলছি পরিস্থিতির উপরে নির্ভর করছে আলোচনার উপরে নির্ভর করছে যে আমরা দ্রুত সিদ্ধান্ত নেব সেক্ষেত্রে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা প্রার্থী যদি আমাদের মানে শেষ অব্দি জোট না হয় তাহলে তো আমাদের একার সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে চলতে হবে সেই জন্য সিদ্ধান্ত পরবর্তীতে হবে

কথা হচ্ছে নসির দিকে হারাবার কিছু নেই আর পাওয়ারও কিছু নেই আমি অপেক্ষায় আছি এই যে দুজনের সামনে পিছনে বসে আছে রাইট সাইডে যে আছে সব থেকে বেশি বলে দিচ্ছি পাবলিক বেশি সব থেকে আমাকে কন্টেস্ট না করতে দেওয়ার জন্য যিনি জোড়া জোরি করছেন তার মধ্যে একজন কারণটা কি হয়তো পরে বলতে পারবে বলতে হবে এখন হয়তো যদি পাবলিক ডোমিনে বলে তারপরেও বলছি তারপরেও বলছি তারপরেও বলছি দলের গণতন্ত্র আছে দল একটা জায়গায় এসে দাঁড়িয়েছে একাধিক মত উঠে এসেছিল সেখান থেকে এটা আমাকে দল বলেছেন ফেজে ইলেকশন আছে অত তাড়াহুড়ো আপনার করার প্রয়োজন নেই আমি যেভাবে তাড়াহুড়ো করছিলাম আমাকে দলের যারা আছে নেতৃত্বরা যে ফেজে আছে নমিনেশনের ডেট অনেক বাকি আপনার নিয়ে আমাদেরকে সেটা ভাবতে হবে কারণ অনেক মতামত উঠে এসে সেটাকে শর্ট আউট করতে করতে এখন দুটো জায়গায় এসে দাঁড়িয়েছে দাঁড়াবে কি দাঁড়াবে না কারণ অনেকে অনেকে মতামত দিয়েছিলেন তৃতীয় চতুর্থ মতামত ছিল সুতরাং দল যে আমাকে নির্দেশনা দিয়েছে তার বাইরে তো আমি যেতে পারি না কারণ আমাদের রাজ্য কমিটির একাধিক নেতারও নাম উঠেছিল তারও ইচ্ছে প্রকাশ করেছিল বিভিন্ন জায়গায় কনটেস্ট করার জন্য কিন্তু দলের পক্ষ থেকে আলোচনার বেশিছে অনেকের নাম যেমন কাটা গেছে আবার অনেককেও আমরা প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছি সুতরাং আমার ক্ষেত্রেও আশা করবো যেমনভাবে আমাদের রাজ্য কমিটি প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন আমার আমারটাও আমার যেটা আমি ডিমান্ড রেখেছি সেটাকে হয়তো তারা অ্যাকসেপ্টই করবে আমি মানসিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে বল বসে বলছি এই জায়গায় বসে হচ্ছে আমার যে প্রথম দিনে যে অবস্থায় ছিলাম আজকেও আমি একশো শতাংশ ওই এনার্জিতেই আছি না ওই এই প্রশ্নগুলো অবাঞ্ছিত প্রশ্ন হচ্ছে যারা করেছে দেখুন আইএসএফ তো লিডার তৈরি করতে চাইছে পরিচিত মুখ দিয়ে কী হবে পার্লামেন্টে গিয়ে টিকটক করবে পরিচিত মুখ দিয়ে কী হবে যেখানে কোশ্চেন আনসার সেশান থেকে শুরু করে মেনশান থেকে শুরু করে কলিং অ্যাটেনশান থেকে শুরু করে বিভিন্ন যখন ডিবেটে অংশগ্রহণ তাদের দেখতে পাওয়া যায় না যেখানে ন্যাশনাল অ্যাভারেজে হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট অ্যাটেন্ডেন্স সেখানে বেঙ্গল থেকে যারা এই হেভি পাঠিয়ে তাদের অ্যাটেন্ডেন্স কি দেখুন না উপনির্বাচনে জয়লাভ করেছিলেন বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি তারাকে নমিনেট করছেন আসানসোলের এমপি ভারতবর্ষের মধ্যে যে কটা এমপি কথা বলেনি পার্লামেন্টে গিয়ে একটা কথা বলেনি তার মধ্যে আসানসোলের এমপি আছেন তাহলে ওই ধরনের হেভি আমরা বিশ্বাসী নয় আমরা বিশ্বাসী মাটির মানুষকে তাদেরকে আমরা নির্বাচিত করে জনগণের জনপ্রতিনিধি করে আমরা পার্লামেন্টে পাঠাতে চাই যেমন আমাদের অধ্যাপক বাপি সরেন মহাশয় আপনারা তার একটু পাস রেকর্ডটা দেখবেন হয়তো টিভির সামনে আসেনি ঠিক কথা কিন্তু তিনি মানুষের জন্য সোসাইটির জন্য তার অনেক বড় জব ছেড়ে তিনি এখন অধ্যাপনার কাজে লেগে আছেন কারণ জাতিকে শিক্ষিত করতে হবে বলে এ ধরনের আরও যারা আমাদের ক্যান্ডিডেট যারা আমরা দিচ্ছি দেখবেন প্রত্যেকেরই শিকড়টা মাটির সাথে জুড়ে আছে আমরা এই ধরনেরই মানুষকে আইনসভার মধ্যে পাঠাতে চাই অবশ্যই শুধুমাত্র উলুবেরিয়া আমরা যে জায়গাগুলো বলেছে বা মাস্টার সাহেব অনেক সিটের নাম বলেনি দেখুন আবারও বলছি আমরা প্রধান শত্রু আমরা মনে করি বিজেপিকে তাদেরকে হারাতে হবে আর ওই বিজেপিকে বাংলায় যারা স্থান করে দিয়েছে তৃণমূল তাদেরকেও পরাস্ত করতে হবে সেই দ্রুত শক্তিকে পরাস্ত করার জন্য এখনো পর্যন্ত বাম এবং কংগ্রেসের প্রতি আমাদের পক্ষ থেকে পজিটিভ বার্তা আমরা রাজ্যবাসীকে যে দুর্নীতির হাত থেকে বাঁচানোর জন্য আর তৃণমূল বিজেপির সাম্প্রদায়িক শক্তির হাত থেকে বাঁচানোর জন্য এখন আমাদের পক্ষ থেকে পজিটিভ রেখেছি এটা যদি তারা মনে করে যে এটা আমাদের দুর্বলতা তাহলে কিছু করার নেই আমাদের আইএসএফ নিজস্বতা আছে তার আইডিওলজি নিয়ে চলছে আগামী দিনে দ্বিতীয় পর্যায়ে যখন ক্যান্ডিডেট লিস্ট ঘোষণা করব। তখন আপনারা নিশ্চিতভাবে অন্য কিছু দেখতে পাবেন হয়তো যে সিটগুলোর নাম মাস্টার সাহেব এখন বললো না সেই সমস্ত সিটগুলোতে আমাদের যে সমস্ত প্রার্থীরা আমাদের সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কর্মীদের ডিমান্ড রাজ্যের বিভিন্ন জায়গাতে আমাদের কর্মীদের ডিমান্ড এবং তারা প্রার্থী আমাদেরকে যা সাজেস্ট করছে আমাদের যথেষ্ট শক্তিশালী প্রার্থী লিস্ট আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি অন্যান্য রাজনৈতিক দল যে চমকের কথা বলছেন কে ক্রিকেটার দিচ্ছে কেউ নায়ক দিচ্ছেন কেউ বাইরে থেকে নিয়ে আসছেন যদিও বাইরে বহিরাগত তো আমি বিশ্বাসী নয় সব আমরা ভারতীয় তারপরেও বলছি আমরা যে করেছি মাটির সাথে যুক্ত আছে একদিকে যেমন অ্যাডভোকেটসরা রেডি আছেন প্রফেসররাও আছেন বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে আমরা যাদের মাটির শিকড় শিকড় যাদের মাটির সাথে যুক্ত তাদের নিয়ে আমরা ভেবে রেখেছি কিন্তু বীরত্ব স্বার্থে আমরা এখন এই ফার্স্ট ফেজের আমরা লিস্টটা পাবলিশ করলাম প্রয়োজন আমরা সেকেন্ড ফেজ পাবলিশ করতে পারি আমাদের সাথে আপনাদের জোট ছিল কিন্তু বেশ কিছু আসনে দেখা গেল আপনারা আইএসএফ পার্টি দিলেন তা আমরা তাতে কি বাংলাদেশ সাথে একটা দূরত্ব কি মানে তৈরি হলো না যে এখানে যেহেতু বাম পার্টি ইতিমধ্যে শ্রীরামপুরে তিনি নির্বাচনের ময়দানে নেমে পড়েছেন কি বলবেন দেখুন দূরত্বটা না বাড়ে সেই জন্য আমরা এতদিন অবধি অপেক্ষা করেছিলাম কারণ এই ভোটের সময় অলরেডি নোটিফিকেশন শুরু হয়েছে নমিনেশন শুরু হয়ে গিয়েছে একটা দিন পিছিয়ে যাওয়া মানে একটা নয় তিনটে দিন আমরা করে পিছিয়ে যাচ্ছি স্বাভাবিকভাবে আমাদের কর্মী সমর্থকদের আবেগ ভালোবাসা তাদের চাওয়া তাদের ডিমান্ড আমরা কিছুটা হলো হয়তো সময়ের সাথে দিতে পারিনি লক্ষ্য একটাই ছিল যে জোটটা যাতে হয় কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা দরকার আমরা অপেক্ষা করছি আমরা আমাদের পক্ষ থেকে ঘোষণার পরেও আপনার লিস্ট দেখলে বুঝতে পারবেন যে দ্বিতীয় ফেজের ঘোষণাতেও আমরা আশা করবো যাতে এমন না ঘোষণা করা হয় আপনার কথা অনুযায়ী যে লেফট দিয়েছে বা কংগ্রেস এসে সেখানে আমরা দিচ্ছি এটা না হয় সেটা হচ্ছে দেখার দায়িত্ব আমার মনে হয় সবথেকে বড় শরিক যেনারা দাবি করেন লেফট ফ্রান্ট কংগ্রেস হয়েছে আমাদের দেখুন তাহলে ওনাদের পক্ষ থেকে যারা ফোন টোন করেছিলেন টেলিফোনিক আলোচনা করেছিলেন তারপর তাদেরগুলো বা তাদের এগুলো পাবলিশ করতে হবে আমাদেরকে তৃণমূল আর বিজেপিকে বলুন আপনারা নিজেদের মধ্যে কটা সিটের আপনারা এ করে নিয়েছেন ভাগ করে নিয়েছেন আপনারা কটা সিট ভাগ করেছেন এটা আগে আর আমরা আমরা আমাদের পক্ষ থেকে যে কটা দিয়েছি বুজ্যামও করব না করব না কেন্দ্র মারপিটও করব না মানুষের কাছে অ্যাপ্রোচ করব। মানুষকে বলবো আমাদেরকে ভোট দিলে পার্লামেন্টে পাঠালে এই কৃষক বিলের বিরুদ্ধে যখন বিল পাস হচ্ছিল যাদেরকে পাঠিয়েছিলেন তারা ঘুমাচ্ছিল এক প্রকার তাদের আমাদের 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 প্রার্থী আপনাদের যখন জনপ্রতিনিধি বেরা ঘুমাবে না সিএ থেকে শুরু করে বিভিন্ন জনবিরোধী যে সমস্ত বিষয়গুলো আসছিল তার বিরোধিতা করার জন্য একজনই যদি আপনারা পাঠান

টেস্টি করবে না সামনেই বিধানসভায় তো দেখা যাবে এটা ভাবতে হয় বিয়াল্লিশটা মানে বিয়াল্লিশটা বাড়তি দেওয়ার মতো আমাদের সেই ক্যাপাসিটি নয় অতটা নয় তবে বিয়াল্লিশ না দিতে পারলেও সুমাইয়ের সাথে দেখতে পান বেশ কিছু জায়গাতেই দিচ্ছি আমরা সেটা সুমাইয়ের কথা বলবে আর কারো কোনো কোশ্চেন আছে কবে কবে থেকে আমরা আগামীকাল থেকেই আজ থেকেই আমাদের প্রচার হচ্ছিল আর বিগত দিনেই আমাদের ছিল আমাদের দেওয়াল লিখন থেকে শুরু করে আমাদের সব কাজই চলছে আমাদের শুধু ক্যান্ডিডেটের নামগুলো ছিল না দেওয়াল লিখন থেকে শুরু করে প্রচার প্রচার তো আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে ক্যান্ডিডেট আগামীকাল থেকে শুরু করবে দেখুন একাধিক ইস্যু আছে আমাদের ম্যানফেস্টোটাও আপনাদেরকে পৌঁছে দেবো আমরা একাধিক ইস্যু তবে একটা কথা যেটা হচ্ছে আমরা পার্লামেন্টে যাদেরকে পাঠাচ্ছি তাদের রুচি কি হচ্ছে তাদের কোয়ালিটি কি হচ্ছে তারা মানুষের কথা কতটা বলে সমাজের কথাটা কতটা ভাবে এটাও কিন্তু আমাদের ফোকাসের মধ্যে থাকবে কেন্দ্রের বঞ্চন হয় তৃণমূল দুর্নীতি এরা অপরের অপরিপূর পরিপূরক আমাদের সমগ্র বিষয় এটা দেশ গঠনের দেশে দায়বার কার হাতে থাকবে তার নির্বাচন হচ্ছে আর সেখানে একশো কোটি মানুষের মধ্যে একশো কোটি প্লাস মানুষের পাঁচশো তেতাল্লিশ জন জনপ্রতিনিধি যাবে সুতরাং তো একটা ছোট ওই দুর্নীতি আর বঞ্চনাতে তো সীমাবদ্ধ থাকবে না আরো অনেক কিছু আছে অ্যাটমসফিয়ার নেওয়া হচ্ছে আপনার ইকোসিস্টেম ব্রেক হচ্ছে পরিবেশ ধ্বংস করে দিচ্ছে জল জমি জঙ্গল থেকে আপনার অধিকার কেড়ে নিচ্ছে অনাদিবাসীদের আদিবাসীদের এসটি এস সংরক্ষণ ঠিকঠাক পালন হচ্ছে না অনেক ইস্যু আছে সেগুলো সবটাই উত্থাপন হবে দাদা আরবারে যদি বাম যদি ঘোষণা করে দেয় আজকালের মধ্যে তাহলে কি দেখুন যদির প্রশ্ন নিয়ে আমরা ভাবি না আমরা যাবে বাস্তবে ভাবব। আমি এখনো কে বলল আপনাদেরকে? প্রথম দিন থেকেই শুরু হচ্ছে আজকে আলোচনার মধ্যে আছে। বিমান দেখুন বিমান বসুর মহাশয় সিনিয়র লিডার শুধুমাত্র বামফ্রন্টের বামফ্রন্টের মধ্যে সিনিয়র নয় আমার মনে হয় রাজ্যের যে সমস্ত সিনিয়র লিডারদের মধ্যে তিনি একজন অন্যতম একজন সুতরাং কিছু বিষয় হয়তো সিনিয়র মানুষজনের বক্তব্য শুনলেও আমাদের রুচি আমাদের পার্টির রুচিতে থাকে আমরা এড়িয়ে যাই সেই বিষয়টাতে আমরা ডিভেট করতে চাই না কারণ যখন ওই প্রেস কনফারেন্সে এমন কিছু মন্তব্য হয়েছে মন্তব্য হওয়ার সাথে সাথে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা আমাদের পার্টির প্রাণপুরুষ পুরুষ পিরজাদা আব্বাস সিদ্দিকি ভাইজান সাথে সাথে আমাদেরকে নির্দেশ দিয়েছে যে এই বক্তব্যের তোমরা কাউন্টার করতে যেও না কেন তার সস্তিনি সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে চলেন আগামীর কথা অনেকটা ভাবেন ছোট্ট বিষয় নেই বিমান বসুর মন্তব্য তো আমি করবো প্রতি উত্তর দেওয়াই যায় কারো কাছে আমরা মাথা বিক্রি করে রাখিনি বা কারো কাছে টিকি আমাদের বন্ধক দিইনি কিন্তু কিছু ক্ষেত্রে

মন্ত্রী যে মন্ত্রী বাথুসু বলেছেন যে আইসিএফ যে প্রতিষ্ঠাটা নাওস আম바 সিద్ధిগি তাকেই আপনি ঘরে ঢুকিয়ে দিয়েছেন দেখুন বাথু সাড়ে বলুন হাজার স্কুল বন্ধতে চলেছে সেগুলো কিভাবে খোলা যায় বাথু বাবুকে বলুন ভোটের সময় আদিবাসী সমাজকে বোকা বানিয়ে ভোটটা নিওয়ার চেষ্টা করছিলেন আমি क्वेश्चन क्वेश्चन করেছিলাম বিধানসভার মধ্যে উত্তর দিতে তিনি পারেন যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় আলাদা শিক্ষা বোর্ড কবে গঠন হবে এর উত্তর দিতে পারেননি আগে ওই উত্তরটা দিতে পারবেন তারপর অসাদ সিদ্দিকি ভাই আব্বাস সিদ্দিকি ভাইয়ের বুঝাবুঝি করে নেবে তারা ভাই ভাই প্রথম থেকে বলে আসছেন ডারবন হারবারে দাঁড়াবেন এবার যদি না দাঁড়ান তাহলে বাংলা যারা নৌসাদ ভক্ত তারা কি একটু ক্ষুণ্ণ হবে না আমি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো বলেছি এখনো বলছি পার্টি অনুমোদন দিলে দাঁড়াবো এই কোশ্চেনটা যখন আমাদের ফাইনাল লিস্ট আউট হবে তারপর আপনি কোশ্চেন করবেন আমি উত্তর দেবো Thank you.